স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক। আপনারা যদি
বন্ধুগণ, আমাদের আমরা আমরা দেশের এমন এক ক্রান্তিকালের সময় এসে
আর কোনো গ্রেফতার দেখতে চাই না। আমাদের পক্ষে আর চুপ থাকা সম্ভব না। এই চুপ থাকা এখন অপরাধ। এই চুপ থাকার আর কোনো সরল সুযোগ নেই। এই রাষ্ট্র সরকার যেভাবে পাখির মতো গুলি করছে আমাদের ছাত্রদেরকে, তার তার জন্য আমাদেরকে এক হয়ে দাঁড়াতে হবে। এই রাষ্ট্রকে প্রশ্ন করতে হবে, তার যে আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে প্রশ্ন করতে হবে। এইখানে আমাদের উপরে এই গুলি কেন? আমরা শিল্পী সমাজ এক হয়েছি, আমাদের এখানে দৃশ্য মাধ্যমের শিল্পীরা এক হয়েছে। আমরা চাই সারা দেশে জনগণ এক হয়ে আজকে যে স্বৈরাচার, আজকে যে পরিস্থিতি সারা দেশে দাঁড়িয়েছে, সরকারকে এই প্রশ্নের উত্তর দিতে হবে, সরকারকে দায় নিতে হবে এবং আমরা এক হয়ে যতক্ষণ পর্যন্ত আমাদের ছাত্ররা মাঠে থাকবে তাদের পক্ষে আমরা আছি, তাদের সাথে সংহতি জানাচ্ছি এবং আমরা সকলকে এই লড়াইয়ে থাকার আহ্বান করছি। আমার ভাই গুলি কেন? আমার ভাই গুলি কেন? আমার ছাত্রের বুকে গুলি কেন? সব গুলির হিসাব চাই, সব গুলির হিসাব চাই। বিচার করো, করতে হবে। গ্রেফতার বন্ধ করো। স্বৈরাচার নিপাত যাক। গণতন্ত্র মুক্তি পাক। বন্ধুরা, এখন আমাদের মাঝে অন্য অন্যান্য যারা আছে তারা কথা বলবে। এই সময় আমরা সবাই এক থাকবো, লড়াই থাকবো, ছাত্রদের পাশে থাকবো। সকলকে
বন্ধুরা বন্ধুরা আপনারা আজকে এই বৃষ্টিতে ভেজে যেখানে দাঁড়িয়ে আছেন, এর জন্য আপনাদের সবার জন্য সবার পক্ষ থেকে একটি অশেষ কৃতজ্ঞতা। আমরা একটি স্লোগান ধরবো, আমাদের সকলের পরিচিত স্লোগান, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক।